টাকার অভাবে পেতেছিলাম আমি কত মানুষের কাছে হাত, টাকা তো ভাই ধার দিলই না, আরো দিল কথার মধ্যে দিয়ে আমাকে আঘাত। ভালোবাসার মানুষগুলো আজ টাকার জন্য হয়ে গেল পর। টাকার জন্য অনেক মানুষই আজ হয়েছে স্বার্থপর। টাকার জন্য কত মানুষের ভেঙে যাচ্ছে ঘর। টাকার জন্য কত মানুষের শিশু করছে খাবারের জন্য কান্না। টাকার জন্য কত বাড়িতে হচ্ছে না ভাই কিন্তু রান্না। ইনশাল্লাহ একদিন আমিও প্রতিষ্ঠিত হব, পাবো সফলতার দেখা। মানুষের জীবনে তো দুঃখ থাকে না আজীবন লেখা। সফলতা তো আসবেই, আজ না হয়তো কাল। মানুষের জীবনে কিন্তু ভাই দুঃখ থাকে না চিরকাল।